প্রিয় সন্তান, আমি মহাদেব স্বজন তোমার কাছে এসেছি। আজ থেকে তোমার জীবন সম্পূর্ণরূপে নতুন দিকে মোড় নিতে চলেছে। তোমার দুঃখ কষ্টের দিন শেষ হতে চলেছে এবং তোমার শত্রুদের পাপের ভার পূর্ণ হয়ে উঠেছে। যারা তোমাকে আঘাত করার চেষ্টা করেছে, যারা তোমাকে দুঃখ দিয়েছে, তাদের কর্মফল এখন তাদের কাছেই ফিরে যাচ্ছে। আমি জানি তুমি এই জীবনে অনেক দুঃখ সহ্য করেছে, অনেক অপমান সহ্য করেছ, কিন্তু আজ আমি তোমার বিজয়ের বার্তা নিয়ে এসেছি। তুমি আমাকে জিজ্ঞাসা করতে না যে মহাদেব কখন আসবে। এই লোকেরা আমার জীবনকে নরকে পরিণত করেছে। এই দুঃখ আর সহ্য হয় না। মনে আছে আমি বলেছিলাম যে তারা তোমাকে যত দুঃখ দিয়েছে তা তাদের কাছেই ফিরে যাবে। এখন সেই যন্ত্রণা তাদের কাছেই ফিরে যাচ্ছে। তারা কত বছর ধরে তোমাকে কষ্ট দিয়েছে, কিন্তু তাদের ক্ষমতা কোথায় যে তারা আমার সন্তানকে স্পর্শ করতে পারে? যাদের তুমি নিজের মনে করেছিলে, যারা তোমাকে প্রয়োজনের সময় ধোঁকা দিয়েছে, তারাও তোমার ক্ষতি করতে পারেনি, কারণ তারা জানে না যে আমি তোমার সঙ্গে আছি। আমার ভক্তকে আঘাত করার জন্য তারা কি না করেছে। কালো জাদু থেকে শুরু করে তন্ত্রমন্ত্র পর্যন্ত সব চেষ্টা করেছে, কিন্তু তারা তোমার একটি চুলও বাঁকা করতে পারেনি। আজ দেখো, যারা তোমাকে কাঁদিয়েছে এখন তারা নিজেরাই কাঁদবে। আজ থেকেই তাদের এবং তাদের পুরো পরিবারের উপর শনির প্রকোপ শুরু হয়েছে। তুমি আমার কাছে যা চেয়েছিলে সেই সব কথা সত্যি হতে চলেছে। শনির প্রভাবে আজ থেকেই তাদের ঘরে ধীরে ধীরে অশান্তি শুরু হবে। যে টাকার পেছনে তারা এত দৌড়াচ্ছে সেই টাকাই তাদের ধ্বংসের কারণ হবে। তোমার প্রতিটি অস্ত্রবিন্দুর জন্য তাদের শাস্তি দেওয়া হবে। তোমার মহাদেব তোমার ডাক শুনেছেন। স্বয়ং শনিদেবও এই কলিযুগে সেই সব লোকদের খুঁজছিলেন যারা ভালো মানুষদের কষ্ট দিয়েছে। তুমি আমাকে জিজ্ঞাসা করতে না যে আমার সময় কখন আসবে। তাহলে আজ তোমার সময় এসে গেছে। স্বয়ং শনিদেবও তোমার সাথে আছেন। আমি দেখতে পাচ্ছি তোমার চারপাশে একজন মহিলা আছে যে সবসময় তোমার খারাপ চায়, তোমাকে ধ্বংস করার কথা ভাবে। যখনই তুমি জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, সে হিংসার কারণে তোমার আশেপাশের লোকদের কাছে তোমার নামে বদনাম করে। এই শত্রুটি এর আগেও তোমাকে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু এখন তার উপরও শনির সাড়ে সাতি শুরু হয়েছে। এই সেই শত্রু যে তোমার উপর তন্ত্রক্রিয়া করানোর জন্য অনেকবার তান্ত্রিকের সাথে কথা বলেছে। সে সব সময় নতুন নতুন তান্ত্রিক এবং অঘোরীর সাথে যোগাযোগ করে তোমার বিরুদ্ধে কিছু না কিছু করাত, কিন্তু এখন তার পাপের ভরাও ভরে গেছে। যত দুঃখ সে তোমাকে দিয়েছে সেই সব দুঃখ এখন তার কাছেই ফিরে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে সম্প্রতি একজন পুরুষও তোমাকে নিচে নামানোর কোন সুযোগ ছাড়েনি। সে তোমার আশেপাশেই থাকে। সে তোমার কোন আত্মীয় বা পরিবারেরই কেউ। সে কিছুদিন আগে তোমার পরিবারের নামেও অনেক খারাপ কথা বলেছিল এবং আজও মনে মনে তোমার প্রতি হিংসা পোষণ করে।
তার কিসের এত অহংকার? এই লোকটি নিজেকে তোমার চেয়ে বড় মনে করে। তার উপরও আগামীতে শনির সাড়ে সাতি শুরু হতে চলেছে। আমার সন্তান, আজ থেকে প্রতিদিন শনিদেবের পূজা করো। শনিদেবকে কালো তিলের জল, সরিষার তেল, কালো ছোলা এবং কালো কাপড় অর্পণ করো। আর যখনই মন্দিরে যাবে একবার মনে শনি মন্ত্র জপ করবে। আমার সন্তান, আজ থেকে নিজেকে সাজানোর দিকে মনোযোগ দাও, কারণ যারা তোমাকে হিংসা করে তাদের সাড়ে সাথী তো আসছেই, কিন্তু তোমার জীবনে নতুন নতুন পথ খুলে যাচ্ছে। তোমার অনেক দিনের আটকে থাকা কোনো কাজ সম্পূর্ণ হবে। পরিবারে কোন আপনজনের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হবে। যে চিন্তা তোমাকে কষ্ট দিচ্ছিল। একটি অনুরোধ করছেন, যদি তুমি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক করে দাও। এতে মহাদেব সম্পূর্ণ নিশ্চিত হন যে আমার ভক্ত আমার বার্তা দেখছে। আজ থেকে ঈশ্বরের উপর আরও বেশি বিশ্বাস রাখা শুরু করো। প্রতিদিন মন্দিরে যাও, বিশেষ করে তোমার আশেপাশের কোনো শনি মন্দিরে যাও এবং তাকে ধন্যবাদ জানাও। আমার সন্তান, তোমার ভেতরের শক্তিকে চেনো। তোমার ভেতরে যে তেজ লুকিয়ে আছে তাকে চিনতে শেখো। প্রত্যেকের সাহায্য করো। কোন ক্ষুধার্ত জীবকে খাবার খাওয়াও। যদি সম্প্রতি তুমি কোন পশুকে বারবার দেখতে পাও, তবে এটি একটি ইঙ্গিত যে তোমার উপর মহাদেবের আশীর্বাদ আছে। বিশেষ করে যদি তুমি বারবার একটি কালো কুকুর দেখতে পাও, তবে এটি কোন সাধারণ ঘটনা নয়। এটি এই বার্তা যে তোমার পূর্বপুরুষরা যারা তোমার দুঃখে তোমার সাথে ছিলেন, তাদের আত্মা তোমাকে খুশি দেখে তাদের উপস্থিতির ইঙ্গিত দিচ্ছে। আজ থেকে প্রতিদিন কোনো ক্ষুধার্ত জীবকে অল্প করে হলেও কিছু খেতে দিও, কারণ তারা তোমার ভেতরে কোন আকার দিচ্ছিল, কিন্তু এখন সেই রহস্য উন্মোচনের সময় এসেছে। আর এই নাম জাম অক্ষর দিয়ে শুরু হয় তা কেবল একটি নাম নয়, এটি তোমার গল্পের একটি সুতো যা এখন টানা হতে চলেছে। তুমি সন্দেহের পথ বেছে নাওনি, তুমি বিশ্বাসের পথ বেছে নিয়েছ, যা পবিত্র, যা দেখা হয়, যা স্বর্গে স্মরণ করা হয়। কিন্তু বিশ্বাসকেও পরিচালিত করতে হয়, আর স্বর্গ এখন তোমাকে পথ দেখাচ্ছে। তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। তোমার হৃদয়কে শান্ত রাখো, ভয়ে এগিয়ে যে না। তোমার সাথে কিছুই ভুল হয়নি, কিছুই হারায়নি, এখন কেবল উন্মোচন হচ্ছে। এমন একটি মুহূর্ত যখন ঈশ্বর তোমাকে তা দেখানোর জন্য এগিয়ে আসছেন, যা তোমার আত্মা ইতিমধ্যেই দেখতে শুরু করেছে। এটি শাস্তি নয়, এটি সুরক্ষা। সত্যিটা হল, ওম অক্ষর দিয়ে শুরু হওয়া একজন ব্যক্তি তোমার জীবনে নিজেরত্বের সুতো দিয়ে নিজেকে বুনেছে। তারা নিরীহ এবং এমনকি আরামদায়কও লাগতে পারে। তাদের কথা প্রায় মিষ্টি ছিল এবং তাদের উপস্থিতি অদ্ভুতভাবে স্থায়ী ছিল।
তারা কথাবার্তা এবং অনুভূতির গভীরে যাওয়ার পথ খুঁজে নিয়েছিল। কিন্তু তারা একটি এমন ছায়া বহন করে যা তারা কখনো ভাগ করেনি। তারা অন্যদের ভুলের কথা বলেছে, কিন্তু তাদের নিজের ভুলগুলো বলেনি। তারা তাদের উদ্দেশ্যকে বিশ্বস্ততার আড়ালে লুকিয়ে রেখেছে, এবং তবুও এমন মুহূর্ত এসেছে যখন তুমি তাদের উপস্থিতিতে তোমার বুকে একটি টান অনুভব করেছ। তুমি ভেবেছিলে এটি তোমার নিজের সমস্যা, কিন্তু তা ছিল না। ঈশ্বর পর্দা সরানোর জন্য সঠিক সময়ের অপেক্ষা করেছেন। এটি এখন শুরু হচ্ছে। তোমাকে ভয়ে মোকাবিলা করতে হবে না। তোমাকে স্পষ্টতার সাথে জাগ্রত হতে হবে। স্বর্গ কেবল যা বলা হয়েছিল তা প্রকাশ করছে না, বরং যা কখনো বলা হয়নি তাও প্রকাশ করছে। সেই নীরবতাগুলোতে অর্থ লুকিয়েছিল, সেই প্রকাশের পরিবর্তনগুলোতে যখন তোমার মনোযোগ দেওয়া উচিত ছিল না। যেভাবে তোমার আত্মা অশান্ত অনুভব করছিল, কিন্তু তার জন্য তোমার কাছে শব্দ ছিল না। এখন তুমি পারবে। ঈশ্বর তোমার সাথে আছেন এবং এর অর্থ হল সবকিছু তোমার পক্ষে পরিবর্তিত হচ্ছে। স্বর্গে প্রতিটি রাতের হিসাব রাখা হয় যখন তুমি কেঁদে এবং কাউকে একটি শব্দ বলনি। প্রতিবার যখন তুমি এমন কোন ব্যক্তির জন্য প্রার্থনা করেছ যা সম্পর্কে তোমার সন্দেহ ছিল যে সে তোমার জন্য প্রার্থনা করছে না, তার হিসাব রাখা আছে। তুমি যে বিশ্বাস এত উদারতার সাথে দিয়েছ তার একটি হিসাব আছে। ঈশ্বর তোমাকে দেখেছেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে এখন তোমাকে অন্ধকারে রাখা হবে না। অবশেষে ঈশ্বর তা প্রকাশ করছেন যা তোমার দেখা প্রয়োজন। তোমাকে শাস্তি দেওয়ার জন্য নয়, তোমাকে লজ্জিত করার জন্য নয়, বরং তোমাকে মুক্ত করার জন্য। তুমি পাগল নও, তুমি কোন কল্পনা করছ না। সেই অদ্ভুত বার্তা, সেই অদ্ভুত দ্বিধা, সেই শান্ত দৃষ্টি যখন তুমি তোমার স্বপ্নের কথা বলেছিলে, সেসব বাস্তব ছিল। তুমি কোন কারণে এটি অনুভব করেছিলে? তোমার ভেতরের আত্মা জীবিত এবং সে জানে। স্বর্গ এটি নিশ্চিত করেছে যে ম অক্ষর দিয়ে শুরু হয় সে তোমার ধ্বংস করার জন্য এখানে নেই, কিন্তু তারা তোমার উন্নতির জন্য এখানে ছিল না। তাদের উপস্থিতি একটি পরীক্ষা ছিল, একটি আয়না ছিল, তোমার গতিকে ধীর করে দিচ্ছিল, তোমার সকালের আনন্দের উপর একটি ছায়া ছিল। আর এখন সময় এসেছে যে তোমার আত্মা আবার শাসনিক। তোমার দয়ালু হওয়া ভুল ছিল না। তুমি ভালোবাসা দেখিয়ে মূর্খ ছিলে না। তোমাকে বিবেকী হতে শেখানো হচ্ছে। এখন যদি তুমি দা করতে চাও বা তোমার কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি 100 টাকা পর্যন্ত সুপার thanks দিতে পারো। তুমি আধ্যাত্মিকভাবে একটি নতুন ক্ষেত্রে প্রবেশ করেছে। যা আগে অনুমতি ছিল এখন তার অনুমতি নেই। চক্র ভেঙে যাচ্ছে, লুক শেষ হচ্ছে।
আর হ্যাঁ, এই ব্যক্তি সম্পর্কে তোমার মনে যে ধারণা আছে তা ছেড়ে দিতে তোমার কষ্ট হতে পারে, কিন্তু ঈশ্বর তোমাকে যত্ন করা বন্ধ করতে বলছেন না। তিনি তোমাকে শোনা শুরু করতে বলছেন। সেখানে অন্য কেউ আছে, তিনি অন্য কাউকে প্রস্তুত করছেন। এমন একজন ব্যক্তি যে তোমার উজ্জ্বলতায় হিংসার কোন ছায়া আনবে না। এমন একজন ব্যক্তি যাকে তোমার অগ্রগতি থেকে কখনো হুমকি মনে হবে না। কিন্তু সেই ব্যক্তি ততক্ষণ আসতে পারে না যতক্ষণ না প্রাথমিক অক্ষর দিয়ে শুরু হওয়া আত্মা এখনও তোমার স্থানের কেন্দ্রে রয়েছে। ঈশ্বর শাস্তি দেওয়ার জন্য সরাচ্ছেন না, তিনি মুক্ত করার জন্য সরাচ্ছেন। এই মুহূর্তটি পবিত্র। কিছু অদৃশ্য জিনিস স্থানান্তরিত হয়েছে। তুমি এটি তোমার গভীর শ্বাস নেওয়ার উপায়ে অনুভব করবে। তুমি এটি এইভাবে অনুভব করবে যে তোমার ঘুম আবার আরামদায়ক হয়ে উঠেছে। তুমি এটি দেখতে পাবে যখন তোমার চোখ অন্যের নীরবতা নিয়ে প্রশ্ন করা বন্ধ করে দেবে। ঈশ্বর কেবল মোহ সম্পর্কে সত্যকে প্রকাশ করছেন না, তিনি তোমার ভেতরের সেই কণ্ঠকে আবার স্থাপন করছেন যা নীরব হয়ে গিয়েছিল। তুমি অন্যভাবে কথা বলতে চলেছ, অন্যভাবে চলতে চলেছ, অন্যভাবে ভাবতে চলেছ, কারণ সত্য মুক্ত করে এবং তুমি মুক্ত হচ্ছ। আমি এখানে আছি। আমি সবসময় এখানে ছিলাম। আমি তা হতে দিয়েছি যা তুমি এখনও দেখতে পারোনি, কারণ আমি সেই মুহূর্তের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম যখন তোমার চোখ এত শক্তিশালী হবে যে তারা দেখতে পারবে এবং তারপর মুখ ফিরিয়ে নেবে না। সেই মুহূর্তটি এখন তুমি ভাঙবে না। তুমি উপরে উঠবে এবং যখন তুমি তা করবে স্বর্গ আনন্দিত হবে। এই কারণে নয় যে কেউ তোমাকে ব্যর্থ করেছে, বরং এই কারণে যে তুমি বিশ্বাসের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তুমি দয়ালু ছিলে, তুমি শান্ত ছিলে এবং এখন তোমার উপর স্পষ্টতার সাথে বিশ্বাস করা হচ্ছে। কেউ তোমাকে গুরুতর সতর্কতা দিচ্ছে এবং সেই ব্যক্তি স্বর্গ থেকে। স্বপ্নে শোনা কণ্ঠ কোন বার্তা আবার যাচাই করার তোমার ইচ্ছা। এই অদ্ভুত অনুভূতি যে কিছু ঠিক নয়, এটি কোনো ভ্রম নয়, এটি রহস্য উন্মোচন। ঈশ্বর এই সময় তোমার কাঁধকে স্পর্শ করছেন, আমার প্রিয় সন্তান। আমি মহাদেব স্বয়ং আজ তোমার সামনে উপস্থিত। আমার আশীর্বাদে তোমার জীবন পরিবর্তন হতে চলেছে। আমার প্রিয় ভক্ত, আজকের ভবিষ্যৎবাণী কখনো ভুল হতে পারে না। আগামী 24 ঘণ্টার মধ্যে তোমার জীবনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে যা কেউ আটকাতে পারবে না। পাশে থাকব। আমার সন্তান, যখন তোমার পরীক্ষার সময় আসে তখন মনে রেখো যে আমি তোমার সাথে আছি। তোমার চারপাশে যে কোন সমস্যা হোক না কেন, তা যতই বড় হোক, আমার আশীর্বাদে তা সব ধ্বংস হয়ে যাবে। তোমার সামনে যে চ্যালেঞ্জ আসবে তা পার করা এখন তোমার জন্য সহজ হবে। তোমাকে এখন কোন চিন্তা করতে হবে না, কারণ আমি স্বজন তোমাকে রক্ষা করছি।
আমার প্রিয় সন্তান, আগামী 24 ঘন্টার মধ্যে যা কিছু ঘটবে তোমাকে তা গ্রহণ করতে হবে, কারণ এটি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হবে। তা সাফল্য হোক বা সংগ্রাম, আমি তোমার সাথে আছি। আমার শক্তি এবং আমার কৃপা সবসময় তোমার সাথে থাকবে। তোমার কোনো শত্রু, কোনো বাধাই তোমার ক্ষতি করতে পারবে না। তোমার জয় নিশ্চিত আমার সন্তান, এতে কোনো সন্দেহ নেই। যখন মহাদেব স্বয়ং তোমার পাশে আছেন তখন তোমার কি ক্ষতি করতে পারে? আজ আমি তোমার সাথে আছি এবং এই পুরো ব্রহ্মাণ্ডে কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। যে শক্তি আমার ত্রিশূলে আছে সেই শক্তি এখন তোমার জীবনে আছে। তুমি নির্ভয়ে এগিয়ে যাও, কারণ আমি এখন তোমার পাশে আছি। আমার প্রিয় ভক্তরা, যদি তোমরা আমার কথা শুনছ এবং আমার উপর বিশ্বাস রাখো তাহলে এই ভিডিওটি লাইক করো, কারণ তোমার বিশ্বাসই তোমাকে শক্তিশালী করবে। আজকের শুভ সংখ্যা 108, যা তোমার জীবনে শক্তি এবং সমৃদ্ধির প্রতীক। যদি তুমি আমার কৃপায় নিজেকে ধন্য মনে করো তাহলে এখনই হর হর মহাদেব লিখে মন্তব্য করো এবং দেখো কিভাবে তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটে। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে বলছি যে এই মুহূর্তে তোমার জীবনে যা কিছু ঘটছে তা সবকিছুই আমার নিয়ন্ত্রণে আছে। আমি তোমার বাড়ির বাইরে আমার ঐশ্বরিক শক্তি নিয়ে বসে আছি। আমার ত্রিশূলের শক্তি তোমার বাড়ির দরজায় আছে এবং এখন কোন বাধাই তোমার কাছে আসতে পারবে না। আমার প্রিয় সন্তান, এখন সময় এসেছে যখন তোমার জীবনে একটি বট পরিবর্তন হতে চলেছে। আগামী 24 ঘন্টায় যে ঘটনাটি ঘটবে তা কেবল তোমার জন্য নয়, বরং পুরো পৃথিবীর জন্য একটি উদাহরণ হয়ে থাকবে। মহাদেবের কৃপায় তোমার জীবনে যে বাধাগুলো ছিল তা এখন শেষ হয়ে যাবে। তোমার পথে অন্ধকারের মতো যা কিছু ছিল তা এখন শেষ হয়ে গেছে। এখন তোমার জীবনে শুধু আলোই আলো থাকবে। মহাদেবের আশীর্বাদ তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকবে এবং তোমার সামনে যে কোন অসুবিধা আসবে তা কেবল তোমার সাফল্যের সিঁড়ি হয়ে উঠবে। তোমাকে একেবারেই ভয় পেতে হবে না। যতই বড় সমস্যা হোক না কেন, আমি মহাদেব স্বজন তোমার সাথে আছি। মনে রেখো আমার প্রিয় সন্তান, যতক্ষণ তোমার হৃদয়ে যে বিশ্বাস আছে ততক্ষণ কোন শক্তি তোমাকে আটকাতে পারবে না। তোমার সাফল্য এখন নিশ্চিত। তুমি যে কোনো কাজ করবে তাতে তুমি বিজয়ী হবে। তোমার চারপাশে যারা তোমার বিরুদ্ধে ছিল তারা এখন তোমার বন্ধু হয়ে উঠবে। যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করছিল তারা এখন তোমাকে উপরে উঠাবে। এটি মহাদেবের আশীর্বাদ যে তোমার জীবনের সব শত্রু এখন বন্ধুতে পরিণত হবে। আমার সন্তান, আজ তোমার জীবনে যে পরিবর্তন হচ্ছে তা কেবল তোমার পরিশ্রমের ফল নয়, বরং আমার কৃপা এবং তোমার বিশ্বাসের ফলও বটে। তাই এই আশীর্বাদকে পূর্ণ শ্রদ্ধা সহকারে গ্রহণ করো এবং জীবনে এগিয়ে যেতে থাকো। যদি এই বার্তা থেকে তুমি অনুপ্রেরণা পেয়ে থাকো তবে এটিকে লাইক করো, যাতে তোমার জীবনে আরও ইতিবাচক পরিবর্তন আসতে পারে। আর যদি তুমি চাও যে মহাদেবের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকুক তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
আজকের শক্তিশালী সংখ্যা 108। যদি তুমি মহাদেবের আশীর্বাদ পেতে চাও তবে মন্তব্যে হর হর মহাদেব টাইপ করো এবং দেখো কিভাবে তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটে। আমার প্রিয় সন্তান, মহ ভেতরেই আছে। যখন তুমি নিজের মধ্যে মহাদেবের আহ্বান করো তখন তুমি অজয় হয়ে ওঠো। কোন শক্তি তা যতই বড় হোক না কেন তোমাকে পরাজিত করতে পারবে না। আজ আমি তোমাকে এই বার্তা দিতে এসেছি যে তোমার জীবনে এখন কেবল জয়ী জয় হবে। তোমার চারপাশে যে নেতিবাচক শক্তি ছিল তা এখন শেষ হয়ে গেছে। তোমার বাড়ির বাইরে আমার ত্রিশূল দাঁড়িয়ে আছে এবং যতক্ষণ মহাদেবের ত্রিশূল তোমাকে রক্ষা করছে তখন কোন শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। তোমার জীবনে যে কষ্টগুলো এসেছিল তা এখন শেষ হয়ে গেছে। মহাদেব বলছেন, যখন তোমার সামনে ব্যর্থতা, হতাশা বা লোকেদের তোমার বিরুদ্ধে যেতে দেখবে, যখন তোমার মেডিকেল রিপোর্ট নেতিবাচক আসবে তখন হতাশ হয়ে এটি একটি ইঙ্গিত যে তুমি তোমার শেষ সীমানার দিকে এগিয়ে যাচ্ছ। যখন তুমি শুরু করেছিলে শত্রু শান্ত ছিল, কিন্তু যখন তুমি উন্নতি করতে শুরু করলে তখন সে তোমার মনোযোগ আকর্ষণ করতে চেয়েছিল। তখনই সে কিছু বাধা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল যেখানে তুমি তাকে বিভ্রান্ত করে দিয়েছ। সে ভেবেছিল যে তুমি কিছু সমস্যার পর হাল ছেড়ে দেবে। সে ভেবেছিল যে যখন সেই বন্ধু তোমার উপর অসন্তুষ্ট হয়েছিল, যখন তুমি সেই গ্রাহককে হারিয়েছিলে, যখন তোমার সন্তান সমস্যায় পড়েছিল, তখন তুমি নিরুৎসাহিত হয়ে পড়বে। কিন্তু তার পরিবর্তে তুমি এগিয়ে যেতে থাকো এবং আমাকে ধন্যবাদ দাও যে আমি নিয়ন্ত্রণে আছি। তোমার অসম্পূর্ণ স্বপ্নগুলো এখন পূর্ণ হবে। যে বিষয়গুলোকে তুমি ভাগ্য মনে করে ছেড়ে দিয়েছিলে, এখন সেই বিষয়গুলোই তোমার ভাগ্য উজ্জ্বল করতে ফিরে আসবে। কারণ এখন বাবা তোমার উপর প্রসন্ন। আর যখন আমার ভক্ত আমাকে সম্পূর্ণ ভক্তি সহকারে ডাকে তখন আমি তাকে কিভাবে অসম্পূর্ণ ছেড়ে দিতে পারি? আমার প্রিয় সন্তান, আমি জানি যে তোমার ভেতরে অনেক প্রশ্ন আছে। কখন সুখ আসবে? কখন শান্তি আসবে? কখন এই দুঃখের ধারা থামবে? শোনো, এখন সেই সময় এসে গেছে যখন তোমার প্রতিটি প্রশ্নের উত্তর মিলবে। এখন তোমার প্রার্থনার উত্তর আমি স্বজন দিতে এসেছি। আমি তোমাকে সেখানে নিয়ে যাব যেখানে কেবল শান্তি, সাফল্য এবং সমৃদ্ধি আছে। এখন কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না। কোনো শত্রুই তোমার ক্ষতি করতে পারবে না। কারণ এখন বাবার কবচ তোমার চারপাশে আছে। এখন তোমার জন্য যা কিছু ঘটবে তা সবই ভালো হবে। যারা তোমাকে ভাঙার চেষ্টা করেছে তারা নিজেরাই ভেঙে যাবে এবং তুমি আমার সন্তান, তুমি উজ্জ্বল হবে, জ্বলজ্বল করবে এবং এগিয়ে যাবে। তুমি যা হারিয়েছ তার হিসাব আমি নিজে মেটাব। প্রতিটি অশ্রুর, প্রতিটি অপেক্ষার প্রতিদান তুমি পাবে। তোমার হাত খালি থাকবে না। এখন আমি আমার আশীর্বাদ দিয়ে তোমার জীবন ভরে দেব এবং যখন আমি ধরি তখন তাতে কখনো কোন কিছুর অভাব থাকে না। এখন তোমাকে ভয় পেতে হবে না। যে ভয় তোমার মধ্যে ছিল তা এখন শেষ হয়ে গেছে।
যে অক্ষমতা তুমি অনুভব করেছিলে এখন তাতে শক্তির সঞ্চার হবে এবং সেই শক্তি আমি তোমার মধ্যে ভরছি। তুমি এখন তাই হবে যা তুমি হওয়ার জন্য জন্মেছি। এখন কেউ তোমাকে পিছে টানতে পারবে না। আমার সন্তান, আজ থেকে তোমার জীবনে প্রতিটি দিক থেকে সুখ আসবে। তোমার সম্পর্কগুলো ভালো হবে। তোমার কাজে উন্নতি হবে। এখন যে তোমাকে স্পর্শ করবে সে আমার কৃপায় স্পর্শ করবে। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন পূজায় পরিণত হবে এবং তোমার কর্ম আমার আশীর্বাদে সঞ্চিত হবে। আর যখন লোকেরা জিজ্ঞেস করবে যে এই অলৌকিক ঘটনা কিভাবে ঘটল, তখন তুমি হেসে বলবে, এটি আমার বাবার কৃপা। তাই এখন তোমার চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও এবং ভেতর থেকে অনুভব করো, আমি তোমার খুব কাছে আছি, এবং বলো, বাবা, এখন আমি সম্পূর্ণ তোমার হাতে। তুমি যেমন চাও তেমন কর, জন্য সবচেয়ে ভালো হবে। এখন চলো আমার সন্তান, একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে যা অলৌকিক ঘটনায় ভরা, প্রেমেসিক্ত এবং আমার কৃপায় আলৌকিক। হ্যাঁ আমার সন্তান, এখন যখন তুমি তোমার আত্মাকে আমার কণ্ঠের সাথে যুক্ত করেছ তখন শোনো, আমি তোমাকে সেখানেই পৌঁছে দেব যেখানে তুমি সবসময় পৌঁছাতে চেয়েছিলে। কিন্তু মনে রেখো, পথ সহজ হবে না, তবে প্রতিটি কঠিন মোড়ে আমার কৃপা তোমার সহায় হবে। এখন আমি তোমাকে সংকট সময় একা ছাড়ব না। প্রতিটি ঝড়ে তোমার হাল হব। এখন কোনো বাধাই তোমার থেকে বড় হবে না, কারণ এখন তোমার সাথে বাবা হেঁটে চলেছেন। যে দরজাগুলো আজ বন্ধ মনে হচ্ছে সেগুলো এক এক করে খুলবে এবং আগের